রাধে রাধে। সবার প্রথমেই thanks জানাবো ডেইলি ডোজ ডট কমকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এবং বড় ভ্লগ একটু কমই আনা হয়, আনা হয় প্রচুর মিনি ভ্লগস, কিন্তু এবারে ঠিক করেছিলাম যে একটা বড় ভ্লগ বানাবো, কারণ আমি আর মা গেছিলাম কিছু cut pieces of clothes shopping করতে এবং সেটাই কিছু মোমেন্টস আমি ক্যাপচার করেছি। তো দেখতেই পেলে মেট্রোয়ে গড়িয়া স্টেশনে একটু একটু বৃষ্টির ঝাট আসছিল, তো সেটার জন্যই মুখটা কাঁচু মাচু করে ফাইনালি আমরা পৌঁছে গেছি এমজি রোড স্টেশনে। তো এমজি রোড স্টেশন থেকেই আমাদের জার্নিটা শুরু। তো জার্নিটা শুরু বলতে প্রথমেই আমরা যেখানে যাব সেটা হলো হ্যান্ডলুম কটেজ। মেট্রো স্টেশন থেকে জাস্ট থ্রি মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স, এবং এখানে একদম পুরো খাজানা রয়েছে বিভিন্ন মাটিরিয়ালের পিসেসের। দেখতেই পাচ্ছ কালার্স এবং মাটেরিয়াল তুমি যেটা চাও অলমোস্ট সেটাই পেয়ে যাবে। এবং কিছু কিছু যেগুলো আমাদের পছন্দ, মায়ের আমার সব মিলিয়েই, তো সেগুলোই আমরা অ্যারেঞ্জ করছিলাম, যেটা ব্লগের শেষে পুরোটা দেখতেও পাবে যে কি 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 নিয়েছি। তো তার জন্য আমি বলবো যে ব্লগটা কিন্তু মিস করো না। তো সেখানে জিনিস নেওয়ার পরে চলে গেছিলাম আর একটা দোকানে ওদেরই, যেখান থেকে নিয়েছিলাম লেসেস লেসেস কিছু বাটনস, তার সাথে কিছু প্যাচ ওয়ার্কস, এইগুলো নিয়েছিলাম। কারণ তো একটা ডেফিনেটলি আছে যেটা তোমরা ক্রমশ প্রকাশ্য পরের কোনো ব্লগে হয়তো দেখতে পাবে, maybe a month later. But এখানে দেখো কালেকশনস রয়েছে প্রচুর, এবং তোমাকে একটু খুঁজে খুঁজে একটু সময় ব্যয় করে এই সমস্ত জিনিস কিন্তু নিতে হবে। এরকম নয় যে তুমি কিছু বললে শপকিপার সঙ্গে সঙ্গে সেটা তোমার কাছে দিয়ে দেবে, না, তোমাকে একটু চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক দেখতে হবে। তো প্রথম ধাপের কেনাকাটি করে আমি আর মা চলে এসেছি আবার মেট্রো স্টেশনে, এক পেট খিদে নিয়ে।
কিছু বলো।
শপিং তো খুব ভালোই হয়েছিল, কিন্তু যেটা হয়নি সেটা হচ্ছে লাঞ্চ, কারণ আমরা বেলা বেলা বেরিয়েছিলাম।
খুব খিদে পেয়েছে,
তো অধীর আগ্রহে ট্রেনের জন্য ওয়েট করছিলাম এবং তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে এই এইগুলো কিনেছি, বাড়ি জাস্ট যাওয়ার অপেক্ষা।
বাড়ি গিয়ে একটা একটা করে দেখাবো।
তো হ্যাঁ, এই যে চলে এসছি এবার আমরা রেস্টুরেন্টে। এটা গড়িয়াহাটের বেদুইন যেটা, সেখানে আমরা এসেছিলাম।
ভেরি হাংরি, এক পেট খিদে নিয়ে এখন বসে আছি, কখন খেতে দেবে।
নিয়ে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস এবং তার সাথে ছিল হট গার্লিক চিকেন। কোয়ান্টিটি বেশ ভালো ছিল, মানে একদম টামি ফিলিং, টেস্ট ওয়াইজও খুব ভালো। তো ঝটপট সার্ভ করার সাথে সাথে আমরা একেবারে ঝাঁপিয়ে পড়েছিলাম খেতে, কারণ সেদিন জানি না কেন বাট সাংঘাতিক টেরেবল খিদে পেয়েছিল। এবং খিদে এমন একটা জিনিস যেটা আমি একদম কন্ট্রোল করতে পারি না, ওই জন্য উপোসও আমি একটু কমই করি। তো এবার নেক্সট ডেস্টিনেশন ছিল গড়িয়াহাটের ক্রকারি মার্কেট। তো এখানে এসেছিলাম কিছু প্লেটস, কিছু বোলস এগুলো কালেক্ট করার জন্য, এবং এখানে খুব সুন্দর কিছু কালেকশন ছিল, তো সেগুলোই কিছুটা ক্যাপচার করেছিলাম তোমাদের সাথেও শেয়ার করার জন্য।
এগুলো কি একটাই কালার? আর কোনো কালার নেই দেখো।
প্রাইস পয়েন্টটাও বেশ রিজনেবল থাকায় কিছু কিছু জিনিস কালেক্ট করেছিলাম, যেটা বাড়ি গেলে অবভিয়াসলি দেখতে পাবে। এবার চলো ফেরার সময় মা কি কি বলছিল সেটা একটু শুনে নেবে।
কেমন শপিং এক্সপিরিয়েন্স? দারুণ, এক্সেলেন্ট, ওয়াও, ভালো শপিং হয়েছে। মোটামুটি যা চেষ্টা করা হয়েছিল সব কেনা হয়ে গেছে। প্লেটস সব দেখাবো বাড়ি গিয়ে।
বাড়ি তো এসে গেছি, এবার পালা তোমাদের সাথে কি কি কিনেছিলাম সেগুলোর একটু ঝলক দেখানোর। তো এই সবই ইউটেন্সিলসগুলো কিন্তু মাইক্রোওয়েভ সেফ এবং এখানে এক কেজি কোয়ান্টিটির খাবার ধরার মতো বোল যেমন রয়েছে, সেভেন ফিফটি গ্রামস ধরার জন্য রয়েছে এবং এই প্লেটসগুলো বেশ বড় এবং তার সাথে নেওয়া হয়েছিল এই সুন্দর পান শেপের এই সার্ভিং বোলটাও, ছোট স্যালাড বা ছোট কোনো প্রিপারেশন দেওয়ার জন্য একেবারে আইডিয়াল। এবং এই বোলটা পার্টিকুলারলি আমার খুব পছন্দ হয়েছিল, কারণ এই ব্লু হোয়াইটের কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে। এবার চলো দেখানো যাক কি কি জামা কাপড়ের কাট পিসেস কেনা হয়েছিল। তো এই যে তিন ব্যাগ ভর্তি করে তো কেনা হয়েছে, এবার এক এক করে তোমাদের দেখানোর পালা। এইখানে যেটা ফার্স্টে রয়েছে সেটা হচ্ছে মায়ের একটা শাড়ি, মানে পিসই ওরকম শাড়ির লেংথে কাটিয়ে নিয়ে আসা হয়েছিল। এবার এর ওপরে মা যে কারুকার্যগুলো করবে সেগুলো তো পরে তোমাদের দেখাবোই। এখানে রয়েছে কিছু cut pieces of blouse material, যেটা কি হবে সেটা <laughs> সাসপেন্স রয়েছে। এখানে আছে একটা ভীষণ সুন্দর বার্ড প্রিন্টের আমি কুর্তি বানাবো সেটার একটা পিস। আরও কিছু একটু গডি পিসেসের হিসাবে এই দুটো কালেক্ট করেছিলাম, মানে এই দুটোর প্যাটার্নগুলো একদম সেম বাট কালারগুলো আলাদা, বাট I felt এই দুটো মিক্স অ্যান্ড ম্যাচ বেশ ভালো হচ্ছে তাই নিয়েছিলাম। এবং যে জিনিসটা আমি ক্রিয়েট করতে চলেছি যেটা তোমাদেরকে বললাম একটু আগে যে আস্তে আস্তে দেখতে পাবে, তো সেটার হিসাবে এই মাটেরিয়ালটা আমি নিয়েছিলাম এবং নিয়েছিলাম এইটাও। এবার তোমরা গেস অবভিয়াসলি করতে পারো এবং কমেন্ট সেকশনে জানাতেই পারো যে what I am up to, এবং কিছু ব্লগস পরে ডেফিনেটলি তোমরা সেটা দেখতেও পাবে এবং আমি সেটার জন্য আলাদা করে ব্লগস রেডিও করছি আস্তে আস্তে। এবং এখানে আছে কিছু কাট পিসেস, সবই গোল্ডেনে আছে। এখানে রয়েছে আর একটা হোয়াইট কালারের কাট পিস, এখানে রয়েছে কিছু প্যাচেস, তার সাথে রয়েছে ইয়াররিং বানানোর কিছু স্টাফস। তো এই রকমই রয়েছে জিনিসপত্র। এখানে লাটকানটাও নেওয়া হয়েছিল, এটা আমার খুব পছন্দের। তো এই ছিল আজকের ব্লগ, জানিও অবশ্যই কেমন লাগলো। Bye bye.